ডিপ ফ্রিজে গরুর মাংস পচে যায়। মানুষ ফ্রিজে মাংস রাখে ভালো রাখার জন্য, সংরক্ষণ করার জন্য, অনেক দিন রাখার জন্যে, কিন্তু এটা পচে যায়। একটা গরু জবাই করার দুই ঘন্টা পর ওই গরুর মাংসে ব্যাকটেরিয়া জন্মানো শুরু করে। চার পাঁচ ঘন্টা পর সেটা আস্তে আস্তে পচন ক্রিয়া শুরু হয়ে যায়। চার পাঁচ সাত ঘন্টা পর এটা বোঝা যায় না, আট দশ ঘন্টা বারো ঘন্টা পর্যন্ত কেউ বুঝতেই পারে না, সবাই ধরে নেয় ভালো। সকালবেলা মাংসের দোকানে মাংস ঝুলিয়ে রাখলে সেটাতে মাছি আসে না, কিন্তু দেখবেন সন্ধ্যার সময় মাছি ভন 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 করতে থাকে। মাংস কিন্তু পচেও নাই, নষ্ট হয় নাই, গন্ধ হয় নাই, কিন্তু মাছি আসা শুরু হয়ে গেল। কেন? ওই যে পচন ক্রিয়া শুরু হয়ে গেল সেজন্যই।
তাই যত দ্রুত সম্ভব মাংসগুলো ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে ফেলবেন।
ফ্রিজের ভিতর যখন মাংসগুলো, বিশেষ করে কোরবানির সময় অনেকগুলো মাংস একত্রে রাখা হয়, দশ পনেরো বিশ পঞ্চাশ কেজি, অনেকে একশো কেজি, বড় বড় ডিপ ফ্রিজ সম্পূর্ণটা ভরিয়ে ফেলে। তখন হয় কি, মাংসগুলো যখন ফ্রিজের ভিতরে রাখা হয়, গাদাগাদি করে রাখা হয়, তখন ফ্রিজের সাথে যেই মাংসগুলো লেগে থাকে, ফ্রিজের গায়ের মধ্যে বা চারপাশে যেগুলো লেগে থাকে, সেগুলো শক্ত হয়ে যায়। সেগুলো ফ্রিজের তাপমাত্রার কারণে সেগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। সেগুলো মাইনাস টেম্পারেচারের কারণে আস্তে আস্তে নষ্ট হয় না ওই চারপাশেরটা। কিন্তু মাংসের ভিতরে, মানে চারপাশে মাংস, মাঝখানের যে মাংসগুলো, সেই মাংসগুলোর মধ্যে যে ঠান্ডা বাতাসটা, ফ্রিজের যে বাতাস, সেই বাতাসটা আসতে পারে না, ঠান্ডা তাপমাত্রাটা আসতে পারে না। ফ্রিজের মধ্যে যে মাইনাস টেম্পারেচার তৈরি হয় সেটা মাংস পর্যন্ত পৌঁছায় না, সেজন্য চারপাশের মাংসগুলো শক্ত হয়ে যায়, সেগুলো ভালো থাকে, কিন্তু মাঝখানেরগুলো আস্তে আস্তে পচে যায়। একদিন দুই দিন পর আস্তে আস্তে সেটা শক্ত হয়। ওই পর্যন্ত মাংসের গুণাগুণ অনেক নষ্ট হয়ে যায়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় হালকা গন্ধ হয়ে যায়, একটু একটু গন্ধ লাগে, কিন্তু সম্পূর্ণ পচে যায় না বলে অনেকেই বুঝতে পারে না। আবার অনেকে ফেলেও দেয়, এমন রেকর্ডও আছে যে অনেকে কোরবানির মাংস ফেলে দেয়। আর যদি কখনো বিদ্যুৎ চলে যায় তাহলে তো হলো। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় দুই দিন তিন দিন পর্যন্ত মানুষ ফ্রিজ বন্ধ করে রেখে দেয়, বলে যে খুলিস না, ফ্রিজ খোলা যাবে না, কারেন্ট নাই। দুই দিন তিন দিন এভাবে ফ্রিজের ভিতরে দরজা বন্ধ করে রেখে দেয়। তারপর একদিন খোলে, দেখে একটু গন্ধ হয়ে গেছে, খাওয়া যায় কি না দেখে, না হলে কিছু ফেলে দেয়, কিছু খায়। সেজন্য যদি ফ্রিজের মাংস ভালোভাবে সংরক্ষণ করা যায় তাহলে মাংসের গুণাগুণও থাকবে এবং অনেক দিন ভালোভাবে রাখা যাবে। এখন রাখবেন কিভাবে? এটার জন্য ছোট ছোট প্যাকেট করবেন। এরকম পাঁচ দশ কেজির বড় বড় পোটলা না করে ছোট এক কেজি, হাফ কেজি, দুই কেজির প্যাকেট করবেন সর্বোচ্চ। তারপর ফ্রিজের ভিতরে আস্তে আস্তে রাখবেন, একটু একটু গ্যাপ দিয়ে রাখবেন, একটু বাতাস চলাচলের ব্যবস্থা যাতে থাকে। তারপরে চারপাশটা এটা শক্ত হয়ে যাবে, মাংসগুলো ধীরে ধীরে খুব দ্রুত নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে যাবে। কিন্তু যদি বড় পোটলা করেন, আপনি ঠাসাঠাসি করে ঢুকান না, কিন্তু আপনি পাঁচ কেজির বড় বড় প্যাকেট করলেন, এখন ওই প্যাকেটের চারপাশের মাংসগুলো শক্ত হয়ে যাবে, কিন্তু মাঝখানের মাংসগুলো ভালোভাবে শক্ত হবে না। তখন ওই মাঝখানের মাংসগুলোতে পচন শুরু হয়ে যাবে। এক দুই দিন পর যখন আপনার মাংসটা শক্ত হয়ে যাবে তখন আর আপনি বুঝতে পারবেন না, কিন্তু খাওয়ার সময় তাজা মাংসের যে স্বাদ সেটা আপনি পাবেনই না।
সেজন্যে একটু বড় বড় পোটলা না করে ছোট ছোট প্যাকেট করবেন। আর যারা ডিপ ফ্রিজের ভিতর রাখেন, আমি দেখি ডিপ ফ্রিজের তাক টাক সব খুলে ফেলে তারপর এটারে বস্তা করে, যে বড় বড় পাটের বস্তা, চালের বস্তার ভিতরে বিশ তিরিশ কেজি ভরে ঢেলে দেয়। অনেকেই চিন্তা করে যে কোরবানি একটা দিলাম, বড় একটা গরু দিলাম, দেড় দুই লাখ এক লাখ টাকার মাংস, এগুলো এক দুই বছর ধরে খাবো, এই বছরের কোরবানির মাংস আগামী বছর পর্যন্ত খাবো। যে একটা আস্ত গরু পুরা ডিপ ফ্রিজের ভিতর ঢুকিয়ে দেবে আর আস্তে আস্তে একটু কেটে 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 খাবে। আমার মনে হয় এই মেন্টালিটি বাদ দিতে হবে। মাংস মানুষকে কিছু দিয়ে দিন, কিছু রাখুন, এবং যেটুকু রাখবেন এটুকু যাতে ভালোভাবে সংরক্ষণ করা যায় সেইভাবে রাখুন।